বিনা অপরাধে কলঙ্কের বোঝা মাথায় দিয়ে আজ আমাকে বনবাসে বেঁধে রেখে চলে গেল। জানি না এই পোড়া কপালে আর কি লেখা আছে। মাবুদ, তুমি আমাকে রক্ষা করো। কেই বা আসবে এই বনে আমাকে রক্ষা করতে? এদিকে তো খিদের জ্বালায় আমার পেটটা জ্বলে পুড়ে যাচ্ছে। মাবুদ গো, তুমি আমাকে রক্ষা করো। মাবুদ গো, তুমি আমাকে রক্ষা করো।
ওখানে কে কে দাঁড়িয়ে আছে? দেখি তো একটু কাছে গিয়ে। হায় আল্লাহ, এ তো দেখতেছি মেয়ে মানুষ। একে কারা এখানে বেঁধে রেখে গেছে? ও কি বেঁচে আছে না মারা গেছে? দেখি দেখি তো। এই মেয়ে, এই মেয়ে, শুনছো? এই মেয়ে, উঠো। তুমি কে মা? আর তোমাকে এই বনে কে বেঁধে রেখে গেছে?
আমি কে? আমি হলাম হতভাগা মালা।
মালা, তোমাকে এই বনে কে রেখে গেছে?
আমাকে এই রাজ্যের সৈন্যরা এই বনে বেঁধে রেখে গেছে মা।
রাজ্যের সৈন্যরা? তার মানে তুমি কে মা?
আমি কে? আমি হলাম এই রাজ্যের রাজার একমাত্র পুত্র রাজকুমার জামালের রানী।
কি বললে মা? তুমি আমাদের রাজ্যের রাজকুমারের রানী? তা মা, তোমাকে এই বনে কেন বেঁধে রেখে গেছে?
আমাকে কলঙ্কের বোঝা মাথায় চাপিয়ে রাজরানীমা সৈন্যদের দিয়ে রাতের আধারে এই বনে বেঁধে রেখে গেছে।
রানীমা তোমার সাথে এমন কাজ করলো কেন? রাজকুমার ছিল না? রাজকুমার তো রানীমার হাত থেকে তোমাকে বাঁচাতে পারতো।
রাজকুমার থাকলে তো আমাকে বাঁচাতেই পারতো। রাজকুমার তো তার আব্বা হুজুরের সঙ্গে বাণিজ্যে গিয়েছে।
ও, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তোমার হাতের বাঁধন আমি খুলে দিচ্ছি। তোমার দু চোখ যেদিকে যায় তুমি চলে যাও।
মা, আপনি একটা নারী হয়ে আরেকটা নারীকে এই বনে একা রেখে চলে যাচ্ছেন। আমি এই বনে কোথায় যাব, কি করব?
কি বললি তুই? আমাকে মা বলে ডাকলি? তোর মুখে যে মা ডাক শুনে আমার কলেজাটা শীতল হয়ে গেল রে মা। কিন্তু তুই যে তুই যে রাজরানী, আর আমরা গরিব কাঠুরিয়ার, তুই কি থাকতে পারবি এই কাঠুরিয়ার ঘরে?
পারবো মা, তোমরা যা খাবে ওইখান থেকে এতটুকু খাবার আমাকে দিও, আমি তাই খেয়ে দিন পার করে নিব।
তাহলে চল মা, এই গরিবের কুটিরে।
চলো মা।
না, সেই কখন আমার বউ পানি আনতে গেছে, এখনো আসছে না কেন? আমি খেয়ে কাট কাটতে যাব। ওই তো ওই তো আমার বউ আসছে। কি ব্যাপার মমতা, তোমার পানি আনতে এত দেরি হলো কেন? আর এই কন্যা তোমার সাথে, এই কন্যা কে?
আর বলো না, পানি আনতে যাওয়ার পথে দেখি এই কন্যাকে গাছের সঙ্গে বাঁধা। এই কন্যার সঙ্গে কথা বলতে গিয়ে পানি আনতে একটু দেরি হয়ে গেল। তুমি এক কাজ করো, খাওয়া দাওয়া করে কাট কাটতে চলে যাও।
তবে এই কন্যাকে তুমি কেন আমার কুঠিরে এনেছো?
আমি একটা নারী হয়ে কিভাবে আরেকটা নারীকে এই বিপদের মুখে ফেলে আসি বলো? তাই আমি এই নারীকে আমার সঙ্গে আমাদের এই কুটিরে নিয়ে চলে আসছি।
নিয়ে এসেছো ভালো কথা, কিন্তু চিনা নাই জানা নাই অপরিচিত একটি কন্যাকে আমাদের কুঠিরে নিয়ে এসেছো।
আমি সব জেনে শুনেই নিয়ে এসেছি।
নিয়ে এসেছো ভালো কথা, কিন্তু কে এই কন্যা?
এই কন্যা আমাদের রাজ্যের একমাত্র রাজপুত্র জামালের রানী।
কি বললে তুমি? ও রাজকুমার জামালের রানী? কিন্তু ও এই বনে কেন? নিশ্চয় কোনো একটা সমস্যা হয়েছে। না না, ওকে আমাদের এই কুটি বাড়ি রাখা যাবে না, তুমি বরং অন্য কোথাও পাঠিয়ে দাও।
তুমি তুমি এসব কি বলছো?
হ্যাঁ ঠিক বলছি, রানীমাকে আমাদের এই কুটি বাড়ি রেখে আমি কোনো বিপদ ডেকে আনতে পারি না। রানীমা, আপনি এখান থেকে চলে যান।
তুমি এরকম করো না, এই অসহায় নারীকে এইভাবে তাড়িয়ে দিও না। তাছাড়াও রানীমা গর্ভবতী, তুমি একটু থাকার জায়গা দাও না।
নিশ্চয় রাজমহলে কিছু একটা হয়েছে, তার কারণে রানীমাকে এই বনে পাঠিয়েছে। না না, আমরা আমাদের এই কুটি বাড়িতে রানীমাকে রেখে আমাদের বিপদ আমরা ডেকে আনতে পারবো না। রানীমা, আপনি এখান থেকে যান তো।
বাবা, আমি যদি তোমার কন্যা হতাম, তুমি কি আমাকে বিপদের দিনে তোমার কুঠি থেকে তাড়িয়ে দিতে পারতে? বলো বাবা, আমি এই বনে কোথায় যাব, কি খাবো, আর কে বা আমাকে আশ্রয় দেবে? বাবা, তুমি কি চাও এই বনে ঘুরে ঘুরে আমি না খেয়ে মরে যাই? এই বনের হিংস্র প্রাণী আমাকে খেয়ে ফেলুক? বাবা, আমি তোমার কন্যা হলে তুমি কি এভাবে তাড়িয়ে দিতে পারতে? বলো না বাবা।
কি বললি তুই? তুই আমাকে বাবা বলে ডাকলি? ওরে মা, তোর মুখের এই বাবা ডাক শুনে আমার কলিজাটা শীতল হয়ে গেল মা।
গরিবের কন্যা হয়ে রাজকুমারের ভালোবাসা পেয়ে তাকে শাদী করেছিলাম। রাজকুমার বাণিজ্যে যাওয়ার পর রানীমা আমার মাথায় কলঙ্কের বোঝা দিয়ে সৈন্যদের দিয়ে রাতের আধারে এই বনে আমাকে বেঁধে রেখে গেছিল। আমি কত আকুতি মিনতি করেছি, কত কান্নাকাটি করেছি, কিন্তু কেউ শোনেনি আমার কথা। পেটে যে আমার রাজকুমারের সন্তান, তবে কি ভালোবেসে শাদী করাই আমার অপরাধ? এই গরিবের কন্যা হয় কি আমার বড় অপরাধ? বলো বাবা।
মারে, তুই কোনো চিন্তা করিস না, রাজকুমার যদি তোকে সত্যিই ভালোবেসে শাদী করে থাকে, তুই দেখবি একদিন রাজকুমার নিশ্চয়ই আসবে এই বনে তোকে খুঁজতে।
আমার খোঁজে রাজকুমার এই বনে নিশ্চয় আসবে, এটা আমার বিশ্বাস।
মারে, তোকে তাড়িয়ে দেওয়ার কথাটা বলা আমার ঠিক হয় নাই। তুই থাক আমার এই কুটি বাড়িতে, আমি থাকতে তোর কোনো চিন্তা নাই।
বাবা, তোমাকে কি বলে কৃতজ্ঞতা জানাবো তার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। সেই ছোট্টবেলায় মা মরে যায়, মা মরে যাওয়ার পরে মায়ের স্নেহ ভালোবাসা কিছুই পাই নাই। আজ আমি একটা মা পেয়েছি, আর এই মায়ের ভালোবাসা নিয়েই আমি তোমাদের মাঝে থাকতে চাই বাবা।
মারে, আমি তো আছি। আজ থেকে তোর মায়ের স্নেহ ভালোবাসা তুই আমার কাছ থেকে পাবি। আজ থেকে তুই রাজরানী মালা না, আজ থেকে তুই আমার কন্যা মালা।
হয়েছে মমতা, তুমি আমাকে খেতে দাও, আমার আবার কাঠ কেটে নিয়ে বাজার যেতে হবে। মা মালাকে তুমি ঘরে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, তোমাকে আমি খাইতে দিচ্ছি। মালা, চল ঘরে চল।
মালা, মালা কোথায় তুমি? আর কত খুঁজবো তোমাকে আমি, আমি যা পারছি না। না, আর কত খুঁজবো আমার মালাকে? আমার মালাকে কি বাঘে খেয়ে ফেললো নাকি? না না, এ আমি কি ভাবছি? আমার মালাকে বাঘে খেতে পারে না। আমার মালার কিছু হয়ে গেলে আমি যে সইতে পারবো না। ওহ, পিপাসার জ্বালায় আমার বুকটা ফেটে যাচ্ছে, কোথাও একটু পানিও পাচ্ছি না। নাকি এভাবে পিপাসার তৃষ্ণায় আমি বুক ফেটেই বনে মারা যাব? না, আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখতে দেখতে কতদিন পার হয়ে গেল, আজও রাজকুমার আমার খোঁজে এলো না। তবে কি রাজকুমার রানীমার কথা শুনে আমার কথা ভুলে গেল? না না, রাজকুমার এমনটা করতেই পারে না, সে তো আমাকে তার জান দিয়ে ভালোবাসে।
কাঠুরিয়া কালু, তুমি কি তোমার কুঠিরে আসো? কাঠুরিয়া কালু, কাঠুরিয়া, ওই কালু কাঠুরিয়া।
কে কে ডাকে বাবাকে? বাবা তো নাই, বাবা তো জঙ্গলে কাঠ কাটতে গেছে।
তা তুমি কে? তুমি হঠাৎ কালু কাঠুরিয়াকে বাবা বলে ডাকছো, তার বউকে মা বলে ডাকছো, তোমার মুখটা একটু দর্শন করি।
আমি তাদের কন্যা। আপনার যদি কিছু বলার থাকে বলে যান, আমার মুখ দেখতে হবে না। ওনারা আসলে আমি ওনাদেরকে বলবো।
দেখতে তো অনেক সুন্দরই মনে হচ্ছে, তা মুখের কাপড়টা একটু সরাও না, দেখি একটু তোমার মুখখানা।
বললাম না আমার মুখ আপনার দেখতে হবে না।
এটা কোনো কথা হলো? তুমি কালুর মেয়ে বলে পরিচয় দিয়েছো, তোমার মুখ না দেখে আমি থাকতে পারি? দেখি একটু মুখটা সরাও। ওমা, আমি কি দেখছি? তোমাকে দেখে তো আমি বেহুশ হয়ে যাচ্ছি, চোখই সরাতে পারছি না। তোমাকে দেখে মনে হচ্ছে আমি সারাদিন তোমার সামনে দাঁড়িয়ে তোমাকে দেখি, তোমার রূপ দর্শন করি। না, আমি যদি আগে জানতাম না, তাহলে তাহলে কালুকে আমি অনেক টাকা পয়সা দিয়ে তোমাকে আমি নিয়ে নিতাম।
এই শুনুন, আমাকে দেখে বেহুশ হওয়ার আগেই আপনি এই স্থান ত্যাগ করুন বলছি।
<laughs> বলে কি, তুমি কি জানো তোমার বাবা কাঠুরিয়া, আমার কাছে কাঠ বিক্রি না করলে তার সংসারই চলে না। এমনকি তিনি আমার থেকে দাদনের টাকাও নিয়েছে অনেকগুলা।
ওটা আমার বাবার বিষয়, আপনি পরে আসবেন। বাবা হয়তো বিকেলে আসবে, আপনি তারপরে আসবেন। এখন এখান থেকে যান।
মাথাটা আমার ঘুরে গেল রে। এই কালুর ঘরের কন্যাটা কে, এটা আমাকে জানতেই হবে। ওকে যদি আমি সাথী করতে পারি, তাহলে এই বুড়া বয়সে আমার মনের আশা পূরণ হবে। চাই কালকে আবার আসতে হবে।
আর কত খুঁজবো আমার মালাকে? তবে কি এই বনে আমার মালাকে আমি খুঁজে পাবো না? মালা তুমি কোথায়? তোমাকে আর কত খুঁজবো মালা? আজ যদি আমি আমার আব্বা হুজুরের সঙ্গে বাণিজ্যে না যেতাম, তাহলে আর আমার মালাকে এভাবে বনবাসে পাঠাতে পারতো না। সব দোষ আমার আম্মি হুজুরের। আমার মালাকে এভাবে একা ফেলে বাণিজ্যে যাওয়া ঠিক হয়নি। মালা, মালা তুমি কোথায়? মালা তুমি কোথায়? মালা, আমি যে আর তোমাকে এইভাবে এই বনের মধ্যে আর খুঁজতে পারছি না মালা।
মা, মা তুমি কোথায়? আমি যে আর এই দুর্বিরহ যন্ত্রণা সইতে পারছি না মা।
কি হয়েছে রে মা, তুই এমন করছিস কেন?
মা, আমার যে শুধু বমি হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে মা। আমি যে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আরে আমার পাগলি মেয়ে, আরে বাবা, পেটে বাচ্চা হলে এমন বমি উকি হয়েই থাকে, এটা নিয়ে এত চিন্তা করিস না। এই নে একটু পানি খা, দেখিস সব ঠিক হয়ে যাবে।
মা, তবে কি রাজকুমার আমাকে আর খুঁজতে আসবে না? আমি আর কতকাল এই বনবাসে থাকবো মা বলো?
মারে, রাজকুমারদের কাজ হচ্ছে শুধু শাদি করে বেড়ানো। রাজকুমারের কি আর তোর কথা মনে আছে? রাজকুমার হয়তো তোর কথা আর কোনোদিন মনেই আনবে না।
না মা, তুমি এমন কথা বলো না। রাজকুমার বাণিজ্য থেকে ফিরলেই আমাকে দেখতে না পেলে ও পাগলের ন্যায় আমাকে খুঁজতে বের হবে মা। আমার মন বলছে আমার রাজকুমার আমাকে খুঁজতে বের হবে।
তোর মনে এত বিশ্বাস, ঠিক আছে, তোর রাজকুমার যদি তোকে খুঁজতে আসে তাহলেই বিশ্বাস করব তোর রাজকুমার তোকে কত ভালোবাসে। মারে, তুই এখানে বসে আরাম কর, আমি গিয়ে রান্না চড়াই।
কালু বাড়িতে আছো? কাঠুরিয়া কালু, কালু বাড়িতে আছো? কাঠুরিয়া বাড়িতে আছো?
মা, দেখো তো কে যেন বাবাকে ডাকে। মা,
কে আসছে? মহাজন আপনি? আপনি আমাদের কুটিরে?
কালুর কাছেই তো আসলাম, তা কালু কই?
ও তো কুটিরে নাই, ও বনে গেছে কাঠ কাটতে। কিছু কি বলবেন?
হ্যাঁ, কিছু বলার জন্যই তো আসলাম। কালু আমার কাছ থেকে দাদনের টাকা নিছে কাঠ দিবে বলে, কিন্তু এখন পর্যন্ত তো কাঠ দিল না।
ঠিক আছে, ও বন থেকে আসুক, আমি আপনার কথা বলবো নে।
আচ্ছা ঠিক আছে। ও আরেকটা কথা বলছিলাম কি, তোমাদের বাড়িতে একটা কন্যা দেখছি, কন্যাটাকে?
ওটা আমাদেরই কন্যা। কেন, আপনার কি কোনো সমস্যা আছে?
সমস্যা আছে বিধাই তো বলতেছি।
আমি তো জানতাম কালু কাঠুরিয়ার কোনো সন্তানাদেই নাই।
কেন, আপনার কি কোনো সমস্যা আছে?
সমস্যা আছে বিধাই তো বলছি। আমি তো জানতাম কাঠুরিয়ার কোনো সন্তানাদেই নাই, তা হঠাৎ এই কন্যা কোত্থেকে এলো?
সে কথা আপনার ভাবতে হবে না, এখন আপনি এই স্থান ত্যাগ করুন।
স্থান তো আমি ঠিকই ত্যাগ করব, কিন্তু তার আগে যে আমার কিছু কথা ছিল।
আপনার কোনো কথা শোনার ইচ্ছা আমার নেই, আপনি এখন আসুন।
এই শোনো শোনো, চলে গেল। তোর কন্যাকে তো আমার সাথী করতেই হবে। একবার কালুর সাথে দেখা হোক, তারপরে ফাইনাল করব। আমার নামও শমশের ব্যাপারী।
মা, ওই লোকটা কে আর কেন আসছিল?
মারে, ওই লোকটা তোর বাবার মহাজন।
মা, ওই লোকটা কালো আসছিল। ওই লোকটার চাহনি, আমার দিকে তাকানো আমার ভালো লাগে নাই।
মারে, ওই লোকটার কথাবার্তা ভালো না, ওই লোকের চাহনিও ভালো না। আমি কি বলি, ওই লোক আসলে তুই ওর সামনে যাবি না, কথা বলবি না, ঠিক আছে? মারে, তুই এখানে বয়, আমি তোর জন্য কিছু খাবার আনি, সেগুলি খা।
ঠিক আছে মা।
মালা, মালা তুমি কোথায় মালা? আমি যে আর পারছি না মালা, না খেয়ে না দে এই বনের মধ্যে তোমাকে খুঁজতে খুঁজতে আমি যে বড় ক্লান্ত হয়ে গেছি মালা।
এই কি ভাবছো, আমরা কি তাহলে না খেয়ে দিন কাটাবো?
এগুলা কি বলছো? আমি থাকতে তোমরা না খায় দিন কাটাবা, তাই কখনো হয়?
মহাজন, আপনি আমার কুটিরে?
না এসে আর পারলাম না। তোর কুঠুরে আসছি কি আমি সাধে? দাদনের টাকা নিয়ে রাখছিস, কাটও দিতে পারছিস না, যার কারণে তো আসতে বাধ্য হলাম।
কি করব মহাজন, কাটার মতো কাঠ পাচ্ছি না বনে।
কি বলিস এগুলা? সবাই তো বন থেকে কাঠ কেটে আমাকে নিয়ে দিচ্ছে, আর তোর বেলায় কাঠ হচ্ছে না।
মহাজন, আমি সত্য করে বলছি, কাটার মতো কাঠ বনে মিলছেই না।
আমি তোর অত কোনো কথা শুনতে চাই না। ভদ্রলোকের মতো টাকাগুলা দিবি অথবা কাঠ পৌঁছায় দিয়ে আসবি।
কি হয়েছে বাবা?
ও কিছু না মা।
আমি সব শুনেছি বাবা।
এই নিন, এই মালাটা নিন। এই মালাটা বিক্রি করে আপনি আপনার পাওনা টাকা রেখে বাদ বাকি টাকা আমার বাবাকে দিয়ে যাবেন।
সোনার হার? এ তো অনেক দামি হার, আমার বাপ জন্মেও এত দামি হার চোখে দেখিনি। আর এই সোনার হার তো রাজরানীদের গলায় পড়তে দেখেছি আমি।
আপনি এখন বেশি কথা বলা বাদ দিয়ে ওটা নিয়ে এখান থেকে চলে যান।
আমাকে কিছু খেতে দিবেন? কতদিন হয়ে গেল আমি কিছু খাইনি, ক্ষুধার যন্ত্রণা আমি যে আর সইতে পারছি না।
কে তুমি বাবা, এই বনে এসেছো?
আমি এক হতভাগা।
আমি জানতাম আমার রাজকুমার একদিন আমাকে খুঁজতে আসবেই। আমার ভালোবাসার মানুষ আমাকে রাজমহলে না পেলে আমার খোঁজ করতে আসবেই।
বাবা, তুমি আমাদের কুটিরে খাবার চাইতে এসেছো। আমাদের কুটিরে তো কোনো খাবার নাই বাবা, আমরাই তো না খেয়ে দিন যাপন করছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
রাজকুমার শুনুন। মা, বাবা, এটাই আমার ভালোবাসার রাজকুমার। রাজকুমার।
মালা, মালা তুমি এখানে? আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও তোমার দেখা পাইনি মালা।
মালা, এটাই তাহলে আমাদের রাজকুমার?
হ্যাঁ মা, এটাই তোমাদের রাজকুমার।
মারে, সবই কপাল। তোকে আমি বলেছিলাম না, রাজকুমার যদি তোকে সত্যিকারের ভালোবেসে থাকে একদিন ঠিক এই বনে খুঁজতে আসবি। মারে, সত্যি তুই ভাগ্যবতী।
মালা তুমি চলো, তুমি এখনই আমার সঙ্গে চলো, আমি তোমাকে আমার রাজপ্রাসাদে নিয়ে যাব।
রাজকুমার, আমি আপনার সঙ্গে রাজমহলে যাব। যদি আপনার আম্মি হুজুর মেনে না নেয় তখন কি হবে?
মালা, আমি ছিলাম না বলে আম্মি হুজুর তোমার উপরে কলঙ্কের বোঝা চাপিয়ে তোমাকে এই বনবাসে পাঠিয়ে দিয়েছে। আমি আর তা হতে দিব না মালা, তুমি আমার সঙ্গে এখনই আমার রাজমহলে যাবে। চলো মালা।
বাবা, মা, আমি কি রাজমহলে ফিরে যাব? যদি তোমরা অনুমতি দাও তবেই আমি ফিরে যাব।
মারে, তোকে গাছের সঙ্গে বাঁধা অবস্থায় পেয়ে আমার এই কুটিরে নিয়ে আসি। আজ রাজকুমার এসেছে তোকে ফিরিয়ে নিয়ে যেতে। আমরা কি করে তোকে আটকাই রে মা? তুই যা, রাজকুমারের সাথে যা।
হ্যাঁ রে মা, তুই যাবি রাজকুমারের সাথে রাজপ্রাসাদে।
তাহলে আমি যাচ্ছি। মা, বাবা, আমি তোমাদের ঋণ কখনো শোধ করতে পারবো না।
তবে আমি তোমাদের খোঁজ খবর নেব।
মালা, যারা আমার মালাকে এই বনে আশ্রয় দিয়েছে তাদেরকে আমি এই বনে থাকতে দিব না মালা। আমি আপনাদেরকে আমাদের সঙ্গে করে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই। আপনারা চলুন আমাদের সঙ্গে।
তা কি করে হয়? আমাদেরকে নিয়ে গেলে আপনার আব্বা হুজুরকে মেনে নেবে?
ওটা আমি দেখব।
আর শুনুন, আপনাকে যে হারটা দিয়েছি এটা বিক্রি করে আপনি আরো বড় ব্যবসা করুন।
আচ্ছা ঠিক আছে।
চলো মালা।